আজকে আমাদের দীর্ঘ প্রতীক্ষিত আমাদের কাশিবাটি লোকনাথ ভগবান মঠের যে পুরনো মন্দির ছিল, তার থেকে আমাদের বাবা লোকনাথকে আমরা নতুন মন্দিরে আমরা আজকে বাবা ওখানে আসীন হলেন, সেটা আমাদের দীর্ঘদিনের আবেগ। আগামীকালও পূজা অর্চনা চলবে, বাউল সঙ্গীত পরিবেশন হবে, আগামীকালও কীর্তন পরিবেশন হবে, আজকেও হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে দুদিন।
আমরা তো খুবইভাবে আপ্লুতভাবে খুশি, আমরা শহরবাসীও খুশি এবং আমরা চাই প্রত্যেকে এখানে আসুক, আনন্দ উপভোগ করুক, মন্দির দর্শন করুক, তাতে যাতে সকলের মন শান্তি পায়। আর এই মন্দিরে উদ্যোক্তারা, আগে তো মন্দির ছিলই আমাদের, এই নতুন রূপে সেজে ওঠার জন্য আমাদের কাউন্সিলর কোঅর্ডিনেটর নয়ন দাস, তার উদ্যোগতে আমাদের সকল রায়গঞ্জবাসী এবং ভক্তবৃন্দ সকলে মিলে এই আমাদের বাবা লোকনাথ মন্দিরটা তৈরি করা হয়েছে। আজ তার শুভ উদ্বোধন হলো। এখানে অনেক ভক্তবৃন্দ এসেছিলেন, আমাদের গুণী গান ব্যক্তিরাও এসেছিলেন এখানে। আসুক এখানে, আনন্দ উপভোগ করুক।
হ্যাঁ, সেটাই বার্তা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।